আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো গাইজ, আমি আজ আপনাদের স্বাগত জানাচ্ছি Ahmeds Education বিডির একটি নতুন এডুকেশনাল কন্টেন্টে। তো আজ আমরা শব্দের শ্রেণীর মধ্যে বিশেষ্য আলোচনা করব। তো অনেকের মাথার মধ্যে প্রশ্ন আসবে যে আমি শব্দের শ্রেণী কেন দিলাম না, এর উপর আপনারা ভিডিও ভবিষ্যতে পেয়ে যাবেন। তো আজ আমরা আলোচনা করব বিশেষ্য। তো চলুন শুরু করি। বিশেষ্য বাক্যে যেসব শব্দ দিয়ে কোনো ব্যক্তি, বস্তু, জাতি, কাজ বা গুণের নাম বোঝায় তাকে বিশেষ্য বলে। যেমন রহিম, ঢাকা, হিমালয়, পদ্মা ইত্যাদি। বিশেষ্য ছয় প্রকার। নামবাচক বিশেষ্য, যে বিশেষ্য দ্বারা কোনো ব্যক্তি, স্থান, নদী, সাগর, পর্বত এবং গ্রন্থের নাম বোঝায় তাকে নামবাচক বিশেষ্য বলে। যেমন রাসেল, কুমিল্লা, মেঘনা, হিমালয় ইত্যাদি। জাতিবাচক বিশেষ্য, যে বিশেষ্য দ্বারা এক জাতীয় প্রাণীর, এক জাতীয় ব্যক্তি ব্যক্তি সাধারণ নাম বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য বলে। যেমন মানুষ, পাখি, গরু। এখানে মানুষ দ্বারা কিন্তু সকল মানুষকে বোঝায়, একজনকে কিন্তু বোঝায় না। পাখি দ্বারাও দোয়েল, কোকিল সকল রকমের পাখিকে বোঝায়, আর গরু দ্বারা সকল গরুকে বোঝায় ইত্যাদি। বস্তুবাচক বিশেষ্য, যে বিশেষ্য দ্বারা কোনো বস্তুবাচক উপাদান, বস্তুবাচক উপাদানের নাম বোঝায় তাকে বস্তুবাচক বিশেষ্য বলে। মানে কোনো বস্তুর নাম বোঝাবে, বস্তুর নাম, যেমন কলম, চিনি, বই ইত্যাদি। সমষ্টিবাচক বিশেষ্য, যে বিশেষ্য দ্বারা কিছু সংখ্যক ব্যক্তি বা প্রাণীর সমষ্টি বোঝায়। সমষ্টি মানে ইংরেজিতে বলতে গেলে টিম, সমষ্টি, অনেক ব্যক্তি, দল, শ্রেণী ইত্যাদি বোঝায়, তাকে সমষ্টিবাচক বিশেষ্য বলে। যেমন সভা, শ্রেণী, জনতা ইত্যাদি। এ শ্রেণী কিন্তু আবার এ শ্রেণী না, অন্য শ্রেণী। ক্লাসে যে আমরা যে শ্রেণীতে পড়ি ওই শ্রেণী বোঝানো হয়েছে। ভাববাচক বিশেষ্য, যে বিশেষ্য দ্বারা কোনো কাজের ভাব প্রকাশ পায় তাকে ভাববাচক বিশেষ্য বলে। যেমন দর্শন, দর্শন দেখার কাজ, আমরা যা দেখি তা হচ্ছে এক ধরনের কাজ, দেখাও কিন্তু এক ধরনের কাজ। শ্রবণ শোনার কাজ, আমরা যে বিভিন্ন কথা শুনি তাও এক ধরনের কাজ, আবার কিন্তু বলাও এক ধরনের কাজ। গুণবাচক বিশেষ্য, যে বিশেষ্য দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর দোষ বা গুণের নাম বোঝায় তাকে গুণবাচক বিশেষ্য বলে। গুণ বা দোষ, যেমন দয়া, বীরত্ব, বিনয় ইত্যাদি।
তো গাইজ, আজ আমি বিশেষ্য সম্পর্কে আলোচনা করেছি। নেক্সটে শব্দের শ্রেণীও আলোচনা করব, শব্দ কাকে বলে, কত প্রকার ও কি কি শ্রেণীবিন্যাস। তো সেই ভিডিওটাও দেখানো দেখার জন্য আপনাদের অনুরোধ করা হলো। তো যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি Like এবং চ্যানেলটিকে Subscribe করে পাশে বেল আইকনটিকে প্রেস করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই যাবে। Thanks for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আল্লাহ হাফেজ।